সাব্বির মাল।
দেখতে পাচ্ছি জঙ্গলপুরের সাব্বির মাল এবং কামাল মাল তেলিকোনা থেকে। জঙ্গলপুরের সাব্বির মাল এবং কামাল মাল তেলিকোনা থেকে। জঙ্গলপুরের সাব্বির মাল এবং কামাল মাল তেলিকোনা থেকে। দেখা যাক খেলা, হাডুডু ফাইনাল খেলা, সরাসরি লাইভ দেখুন, উত্তেজনার খেলা। আজকে ফাইনাল খেলা, হাডুডু ফাইনাল খেলা। সাব্বির মাল জয়লাভ করেছেন। সাব্বির মাল, সাব্বির মাল।
শাবাশ। সাব্বির মাল জঙ্গলপুর সুন্দরভাবে পায়ে ধরে নিয়ে আসলেন আরো একটি মাইর।
আরো একটি সুন্দর মাইর।
সাব্বির মালের জন্য একটা করতালি হবে।
টাইম শেষ। সাব্বির মাল 1 মিনিটে মার, 1
সাব্বির মালের জন্য কমিটির পক্ষ থেকে একটা সিলিং ফ্যান। আবু বকর চৌধুরী সাহেবের পক্ষ থেকে 1000 টাকা এবং একটি সিলিং ফ্যান। কমিটির পক্ষ থেকে সিলিং ফ্যান, আবু বকর চৌধুরী সাহেবের পক্ষ থেকে 1000 টাকা।
দেখতে পাচ্ছি টাকা আর টাকা, টাকা আর টাকা, টাকার খেলা।
শাবাশ, করতালি হবে, একটা গোল হবে।
গোল হবে।
করছেন। মিজান হোটেলে বিরিয়ানি আছে, ডিসকাউন্টে চলছে। আপনারা যান, গরম গরম বিরিয়ানি খান, পকেট থেকে টাকা দেন।
হয়েছে, হ্যাঁ, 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 দেন, হ্যাঁ, হ্যাঁ, দেন, হ্যাঁ, দেন। সাব্বির ভাই, চমৎকার একটি মাইর দিয়েছেন সাব্বির ভাই। হ্যাঁ? হ্যাঁ, আর কয় কি? কাইলে শেষ।